বর্ণাঢ্য আয়োজনে রাঙামাটিতে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন। রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে রাঙামাটি জেলা ছাত্রদল। দিবসটি ঘিরে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে শহরের বিভিন্ন এলাকা থেকে বিশাল বহর নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা পৌরসভা মাঠে একত্রিত হয়। পরে পৌরসভা প্রাঙ্গণ থেকে বিশাল র্যালি শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কোর্ট বিল্ডিং ঘুরে দলীয় কার্যালয়ে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। আলোচনা সভায় রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফজরুল ইসলাম, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আলামিন, সদস্য সচিব অলি আহাদ, নগর ছাত্রদলের আহ্বায়ক খাইরুল ইসলাম রানা, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবুল বশর, নগর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদ, সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মাহমুদুল হাসান জুয়েল। অনুষ্ঠানে ছাত্রদলের সিনিয়র নেতাদের পাশাপাশি সকল ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি শিক্ষা, ঐক্য ও প্রগতি এই তিন মূলনীতিকে ধারণ করে ছাত্রদল গঠন করেছিলেন। আশির দশকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদে ছাত্রদলের উল্লেখযোগ্য অবস্থান ছিল। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন কিংবা এর পরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে এ সংগঠনটি। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান বক্তারা। Desk report, C S T T V.